আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। দেখেন আমরা এই নদীটা পার হয়ে আপনার একটা ক্রামবোর্ড কেনার জন্য যাচ্ছি। দুইজন দেখেন এরা এই নৌকাটা কিন্তু নিজেরাই এই দড়িটা ধরে ধরে পার হতে হয়, এতে কিন্তু কোনো মাঝি নাই। আর এই টাকাটা মসজিদের জন্যই রাখে, নৌকাটাও মসজিদের। দেখেন সেইখানে যাইতে যাইতে একটা আপনার মাছের মানে একটা বাড়িতে মাছ বিক্রি করে, হাউস করে। দেখেন কত মাছ এখানে, সবাই কিন্তু এসে কিনে নিয়ে যায়। এরা ভালো ব্যবসা হচ্ছে মাছের, হাউস করছে ইনি। দেখেন দুই সাইডে কিন্তু অনেকগুলো মাছ, সব অনেক নামি দামি মাছ আছে এখানে। তাই আমরা যাওয়ার পথে এগুলো দেখে নিলাম। এবার আমরা বাড়ির দিকে চলে যাব। আপনার যে বোটগুলো দেখছিলাম সেগুলো একটা পছন্দ হয়নি, সেজন্য আমরা নতুন কিনতে যাব। এরকম লাস্টে এই বোটটাও দেখছি আমরা, এটা এক জায়গায় ফেটে গেছে। আমরা একটা ক্রামবোর্ড কিনবো, আমাদের একটা ছোট্ট দোকান আছে সেখানে আসলে ক্রামবোর্ড খেলাবো, সেই জন্যে কিনতে গেছিলাম সেকেন্ড হ্যান্ড হয় কিনা। বোর্ডটা এমনি ভালো, কিন্তু আপনার একখানে একটু ফেটে গেছে, সেই জন্যে বোর্ডটা নেবো না, আর দাম চাচ্ছে অনেক। আমরা কালকে নতুন ক্রামবোর্ড কিনতে যাব। আপনার এই বোর্ডটা চাইছে পাঁচ হাজার টাকা, আমরা যদি আর দুই তিন হাজার টাকা বেশি দিই তাহলে কিন্তু ভালো নতুন বোর্ড হয়ে যাবে। দুইটা বোর্ড দেখতে আসছিলাম, দুইটাই পছন্দ হলো না। পছন্দ হয়েছে ঠিকই, কিন্তু দামটা অনেক বেশি চাইছে। যাই হোক, কালকে যদি এই বোর্ড কিনতে যাই তাহলে অবশ্যই আপনাদেরকে ভিডিও দেখা ভিডিও দেওয়ার চেষ্টা করব যে কোত্থেকে কিনলাম এবং কত দিয়ে কিনলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।